আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আইসা পড়লাম কিছু কথা বলার জন্য, কিছু কষ্ট যন্ত্রণা শেয়ার করার জন্য। আসলে শেষ পর্যায়ে আইসা আর ভিতরে কিছু রাখতে পারতেছি না, অনেক সহ্য করছি, যুগ পার হয়ে গেছে, লাইফ শেষ করে দিছি। জন্মের পর পর বাবারে হারাইছি, দুইটা বোন ছিলাম, একটা বোন মারা গেছে, আমি আছি। দুঃখ করার জন্য, যন্ত্রণা সহার জন্য আল্লাহ আমার তৌফিক দান করছে, আমি সহ্য করতেছি। এই যন্ত্রণা কঠিন যন্ত্রণা। তো যার বাবা নাই সে বুঝতে পারেন যে আসলে কত কষ্টের। তো বাবার খুব আদরের মেয়ে ছিলাম, অনেক আদরের মেয়ে ছিলাম। আমি যখন নাকি জন্মাইছি তখন বাবা আমার কেউ দেখতে দিত না। আম্মা বলে, সবাই বলে, এলাকার লোকজন, বাবার এত প্রিয় মেয়ে ছিলাম, এই জন্য হয়তো আজকে চোখের জলে ভাসতেছি। তারপরেও আমার কিচ্ছু মনে হয় না, আল্লাহ বাঁচায় রাখছে, আমি বাইসে আছি। তো যারা আমার নিঃস্ব করছে আমি তাদের জন্য বরদোয়া করব না, তারাও ভালো থাক। বিশেষ করে হাজব্যান্ডের প্রতি দয়া রইল, ভালোবাসা রইল, সে যেন ভালো থাকে। আমার কষ্ট আমার থাক, আমি চাই না অন্য কারো হোক। দুঃখ নিয়ে জন্মাইছি পৃথিবীতে, সুখ কোথায় পাবো? সুখ থাকলে তো বাবা থাকতো, অকালে বাবা মারা যেত না। যখন বয়স এক বছর তখন বাবারে হারাইছি। আমার বাবা জুয়ান মানুষ ছিল, ইয়াং ছেলে ছিল, বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। তো আল্লাহ নেওয়ার সময় হয়েছে, আল্লাহ নিয়ে গেছে তারে, আল্লাহ তার বেহেশতবাসী করুক। তো বাবা যারা রাইখে গেছে এই পৃথিবীতে, সে তো সুখে নাই।
তারে তো চোখের জলে বাসায় রেখে গেছে বাবা। তারপরও বাবারে বলি যে বাবা আপনি হয়তো জীবনে থাকলে লাইফটা হয়তো এতটা নষ্ট হইতো না, এলোমেলো হইতো না। আজকে আপনি না থাকাতে জীবন এলোমেলো হয়ে গেছে, না মইরা বাইসা আছি। তো আমার অনেক কষ্ট হয় আপনাদের সাথে প্রিয় ভাই বোনেরা আমি শেয়ার করি কথাগুলো, আমি কিন্তু অনেক কষ্ট পাই। আমি অতীত সামনে আনতে চাই না, আমি অতীত ভুলতে চাই, অতীত অতীতে রাখতে চাই, কিন্তু পারি না, পারি না। তো আমার পাশে এক আপু আছে, ওনার ইউটিউব চ্যানেল আছে, তো উনি আমার বলল যে আপনি এইভাবে চলেন, আপনার মনে হয় এইটা একটা চ্যানেল খুলে দিলে হয়তো ভালো হবে, আপনার মনটা ভালো থাকবো, আমি খুললে দেই, আপনি কি রাজি আছেন নাকি? তা আমি তো এই সম্বন্ধে কিছু বুঝি না, কোনোদিনও টাচ মোবাইল ব্যবহার করি নাই। তো কি বলবো প্রিয় ভাই বোনেরা, আমি আমার জীবনে প্রথমে টাচ মোবাইল আমি এখনো পর্যন্ত ভালো করে চালাইতে পারি না। আমার ছেলে তাহামিদ যতটা বুঝে আমি অতটা বুঝি না। আমার একটা জিনিস বারবার দেখাই দেয়, তারপর আমি বুঝি না, ব্রেনটে ঢুকে না আমার। তো কি বলবো, আমারে ওই আপু এই চ্যানেল খুলে দেওয়ার পরে আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে আমারে। তো কিছুতে কষ্টের কথা বলতে পারি না। আজকে এক যুগ পার হয়ে যাইতেছে, জীবনের যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। আগেরগুলো তো বাদই দিলাম, বিয়ের পরের কথা ভাবি। আগে বাবা ছিল না, কষ্ট করছি, বিয়ের পরে জীবনে ভালোবাসার মানুষ আসছে, তারপরে কেন কষ্ট করব? তারপরেও কষ্ট, সমস্যা নেই। আল্লাহ শুধু ধৈর্য দেখ, আমি যেন কষ্ট সহ্য করতে পারি। তো আমার ভাই বোনেরা, আমার অনেক লুকানো কিছু কথা আছে যেটা আপনাদের সাথে আমি এখনো পর্যন্ত শেয়ার করি নাই। শেয়ার করলে অবশ্যই কষ্ট পাবেন। আমি লুকাই রাখছি। কেন লুকাই রাখছি? কার কাছে বলবো কষ্টের কথা? বাবা নাই তো, মা আছে, মা তো অন্য কারো, মা তো আমার মাঝে নাই। তারপরও মার জন্য দোয়া করি, মা ভালো থাক, সুস্থ থাক, সুন্দর থাক। এই জন্য কষ্ট শেয়ার করতে পারিনি। তো এই চ্যানেলটি যাই খুললা দিছে তারে আমি অন্তর খুললা তার জন্য দোয়া করি, সে যেন ভালো থাকে, সুখে থাকে। সে খুললা না দিলে আমি আপনাদের মতো মানুষের সাথে কথা বলতে পারতাম না। তো আমি আগেও কথা বলতে পারি নাই, আমার প্রথম যে ভিডিওগুলো দেখেন আমি কিন্তু ওগুলোর ভিতরে কথা বলতে পারি নাই সেভাবে। এখনও স্বাভাবিক আসি নাই, তো ঠিক হয়ে যাবো আস্তে আস্তে। জীবনের প্রথম টাচ মোবাইল চালানো আর এইভাবে সরাসরি কথা বলা কোনো দিন হয় নাই। আর আমি ছোটোবেলা থেকে একটু অন্যরকম ছিলাম, কথা কম বলতাম, একটু ভদ্র ছিলাম। এখন একটু কথা বেশি বলি, বেশি না বললে তো আমার প্রিয় ভাই বোনেরা আমার কথা বুঝতে পারবো না। তো আমি কিছুদিনের মধ্যে আমার শ্বশুর বাড়িতে যাইতে চাইতেছি, লালমনিরহাটে। লালমনিরহাটে যাব আমি, ওইখানে দেখি কোনো মীমাংসা করা যায় কি না। আর কতদিন আমি দুঃখের বোঝা বইব, কারণ তাহমিদ এখন বড় হইছে, ওর বয়স আট বছর। কি করব আমি এখন তো বাচ্চার প্রচুর খরচ, আমি একা বহন করতে পারি না। দেখেন আগে তো আমাদের দেশে বাংলাদেশে স্কুল, সরকারি স্কুল ছিল কাছাকাছি, বা দূরে হইলেও শান্তি ছিল, যাইতে পারতো বাচ্চারা স্কুলে, সরকারি স্কুল। তো আমাদের এখানে সরকারি স্কুল অনেক দূরে। এখন তো বাচ্চারা যাইতে গেলে কত ধরনের ভয় ব্যক্তি হয় জানেনই তো, অনেক দূরে আমাদের সরকারি স্কুল, তা বাচ্চা ওইখানে পড়তে পারে না। হয়তো সরকারি স্কুলে পড়লে আমি একটু বাঁচতে পারতাম, তো এখন ওইটা হইতেছে না। আমি তো ছাড়তে পারি না অত দূরে আমার বাচ্চা এইভাবে যাইব, দেশের পরিস্থিতি ভালো না জানেনই তো, বাচ্চা কিভাবে হারাই যায়। তো আমি তাহমিদ হারাই গেলে তো আমি বাঁচতে পারবো না, আমি নগদে শেষ হয়ে যাব। তো এই জন্য আমি সবসময় চোখে চোখে রাখি। আমাদের কাছে স্কুল আছে, ওই স্কুলে অনেক খরচ, তারপর ওইখানে পড়াই, অনেক কষ্টের মাঝে আছি। তো এই জন্য শ্বশুর বাড়িতে যাইতে চাইতেছি যে দেখি ওনাদের ভিতরে আল্লাহ ইমান দেয় কিনা, আমার বাচ্চার মুখের দিকে তাকায় কিনা। তো আমি আপনাদেরকে ওইখানে সরাসরি আপনাদের সাথে আমি কথা বলবো, আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করব যে আসলে ওইখানে কোন পর্যায়ে আছি, আমার অপরাধ কোথায়। হ্যাঁ, অপরাধ আমি মানি যে আমি অপরাধ করছি, কিন্তু আমার সন্তান তো শিশু বাচ্চা, সে তো কোনো অপরাধ করে নাই। তাহলে কেন সে নয় মাস বয়স থেকে আট বছর বয়স পর্যন্ত সে কষ্ট করব? তার অপরাধ কি? তার কি অপরাধ ছিল? এই জন্য আমি লালমনিরহাটে যাব আমার শ্বশুর বাড়িতে। তো সব যন্ত্রণা আপনাদের সাথে শেয়ার করব। যে কথা এতদিন লুকাই রাখছি, আর কতদিন লুকাই রাখবো আপনাদের সাথে বলবো আমি। তো প্রিয় ভাই বোনেরা, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আমি অসহায় মানুষ, না বললে আর পারতেছি না, আর পারতেছি না আমি। নয় মাসের বাচ্চা রেখে গেছে, বাচ্চার বয়স আট বছর, আর কত। তো অনেক কথা বললাম, অনেক কথা শেয়ার করলাম। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের প্রতি, ধন্যবাদ দিব না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।